তিন মাসের গাব আছে? হায় হায়, করছে কি? কত দাম চাইতেছেন?
দাম যেতেছি পাঁচ হাজার টাকা, দাম বলছে পনেরোশো থেকে শুরু করে তিন হাজার।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমি আসছি আপনার নারায়ণগঞ্জ থেকে। আলহামদুলিল্লাহ বেশ ভালো।
ভাইয়ের বাসা কোথায়? নেত্রকোনা। একটু নেত্রকোনা, অনেক দূর থেকে আসছেন ভাই।
জি জি, নেত্রকোনা থেকে আসছি। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
কালেকশন নীলফামারী, অনেক দূর থেকে।
নীলফামারী থেকে আসছি। জি, অনেক দূর থেকে এই ছাগল নেওয়ার জন্য আসছি।
জানলেন কিভাবে হাটের ঠিকানা? হাটের ঠিকানা জানলেন কিভাবে?
আপনার তো আপনার ছবি দেখতাম, ভিডিও দেখতাম, দেখে দেখছি দুটো বাচ্চা নিছি।
বাচ্চা নিছেন কি? চাচা কি দেখলেন?
বাঁট আছে নাকি?
বাট আছে নাকি? আহ সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। শীতের জমজমাট হাটে শীত আসতে জমে গেছে ছাগলের হাট। নাটোর জেলা ও থানার হৈবতপুর ছাগলের হাটে রয়েছি বর্তমানে। আমাদের পাশে ইজারাদার ভাই আছে, পাশে একজন গেস্ট আছে, ভাইয়ের সাথে কথা বলবো। ভাই কই থেকে আসছেন ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কোথা থেকে আসছেন?
আমি আসছি নোয়াখালী লক্ষ্মীপুর জেলা, নোয়াখালী লক্ষ্মীপুর জেলা থেকে।
নোয়াখালী লক্ষ্মীপুর থেকে হৈবতপুর হাটে চলে আসছে। আজকে কিন্তু এই হাটে বিভিন্ন জেলা শুধু নয়, বিভাগের ক্রেতা এই হাটে, বিক্রেতা এই হাটে।
হ্যাঁ
ভাই ভালো আছেন না?
আছি আলহামদুলিল্লাহ।
তা সব মিলায় ভালো আছেন না? হাটের কি পরিস্থিতি একটু বলেন তো।
আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই।
শীতে
সবচেয়ে বড় খুশি হলো আমি যে বাংলাদেশের প্রত্যেক অঞ্চল থেকে, প্রত্যেকটা বিভাগ থেকে, প্রত্যেকটা জেলা থেকে আমার ক্রেতা বিক্রেতা, এই যে আমার ভাই একটা আসছে লক্ষ্মীপুর থেকে আপনাকে বললো, আমি অনেক খুশি। তো আমি বরাবরই আপনার অনলাইনের মাধ্যমে আমি সবাইকে জানাইছি যে আমার বাজারে বরাবরই আপনিও জানেন যে আমার বাজারে কোনো সিন্ডিকেটের কোনো জায়গা নাই, কোনো সিন্ডিকেট হবে না। আমার বাজারে যারা দালালি করবে কোনো দালালি হবে না। আমার বাজারে সুষ্ঠুভাবে চলবে। আমি তাদের নিরাপত্তার জন্য সর্বোচ্চ আমি আছি ইনশাল্লাহ। এবং তারা প্রত্যেক জায়গা থেকে যে টাকা পয়সা বিভিন্ন কিছু নিয়ে আসবে সেই বিষয়ে মনে করেন যে সর্বোচ্চ সহযোগিতা আমি করবো এবং তাদেরকে নিরাপত্তা আমি দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ যারা দূরে থেকে আসবেন, হাটে আসার পরে আপনার যে নিরাপত্তাটা ইনশাআল্লাহ হাট কমিটির পক্ষ থেকে দেওয়া হবে।
জি অবশ্যই আমি নিরাপত্তা দেবো ইনশাল্লাহ।
টাকা পয়সা, বিভিন্ন ধরনের দালাল চক্র, বিভিন্ন ধরনের ইয়া থেকে। ভাই এই শীতে এখন তো বিভিন্ন ধরনের বাচ্চা এবং ছাগলের প্রচুর আমদানি, বেচা কিনা ভালো হচ্ছে তো নাকি?
খুব ভালো হচ্ছে ভাই, খুব ভালো বেচা কিনি আর কি
আচ্ছা, শখ করে একটা বাচ্চা কিনবেন, শখ করে একটা ছাগল কিনবেন, যাই কিনেন হাটে থেকে এসে আপনারা দেখে শুনে কিনতে পারেন ইনশাল্লাহ। আজকে আমরা চলে যাব মাঠে, মানে ফিল্ডে।
ইনশাল্লাহ ভাই। জি সবাইকে আমি আপনার মাধ্যমে সবাইকে বাংলাদেশে যারা প্রত্যেক অঞ্চল থেকে দেখছে এবং দেশ এবং বিদেশে যারাই আছে সবার প্রতি আমার আহ্বান, আমার এই বাজারটা হলো হয়বতপুর হাট, নাটোর সদর নাটোর।
ছাগল
এই হাট হলো পাইকারি হাট, সর্বোচ্চ কম দামে আপনারা দেখছেন যে আমার এখানে অন্যান্য হাটে থেকে আমার কম দামে বিক্রি হয় ভাই, আপনি নিজেও দেখছেন। তো আমি সবাইকে আমার বাজার আসার জন্য আহ্বান করছি, সবাই আসবেন, আপনাদের নিরাপত্তার দায়িত্ব আমার ইনশাল্লাহ।
সপ্তাহে কি বারে বসে এটা?
প্রত্যেক রবিবার সকাল ছয়টা থেকে বা আপনার এগারোটা বারোটা পর্যন্ত বাজার চলে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।
কথা বেশি বলবো না, আমরা চলে যাব এখন ছাগলের ফিল্ডে।
জি ভাই।
আসসালামু আলাইকুম ভাই, শীতের সকাল, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কয়টা নিয়ে আসছেন?
তিনটা।
এই তিনটা?
হ্যাঁ,
এটা কি বাচ্চা? এটা
একটা খাসি একটা পাঠি।
খাসি পাটি।
হুম,
জোড়া কেমন দাম চাচ্ছেন বা তিনটা কত দাম চাচ্ছেন?
ছাব্বিশ হাজার চাইছে জোড়া।
এ জোড়া ছাব্বিশ হাজার চাচ্ছেন।
হ্যাঁ,
কেমন কি দাম বলতেছে
আঠারো আঠারো উনিশ বিশ পঁচিশ।
জোড়া?
হুম, জোড়া।
আর এই যে এটা
আর এটা কয় চোদ্দ হাজার।
চোদ্দ, কি বাচ্চা এটা?
মিয়া বাচ্চা।
মেয়ে বাচ্চা না? মেয়ে বাচ্চা। দর্শক, আহ শীতের সকাল হবিবপুর বাজারে সকাল সকালই প্রথমে এই ভাইয়ের সাথে কথা বললাম। ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
আহ দর্শক, এখানে অনেক বাচ্চা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, সকাল সকাল, শীতের সকাল, কয়টা নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, চারটা,
চারটা। চারটা কি বাচ্চা এগুলা?
দুইটা খাসি, একটা পাঠি, একটা পাটা।
খাসি। ওই দুটা কি সাদা দুটা?
পাঠির বাচ্চা, এটা পাঠার বাচ্চা, এটা পাঠা।
দুইটা। এটা পাটি পাঠা। পাঠার বাচ্চাটা কত দাম চাচ্ছেন?
ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার। এত দাম চাইলে হবে ভাই? ইয়া কত বলতেছে
সেগুলো বলা যাবে না এখন,
বলা যাবে না। আচ্ছা, আর এই জোড়া
জোড়া দাম বলেনি এখনো।
এখনো বলেন। আপনি চাচ্ছেন কত?
বত্রিশ,
বত্রিশ। আর এই যে কালোটা আঠারো হাজার।
আঠারো হাজার।
মোট মিল্লা এরকম, এই তো।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দেখেন সকাল সকাল। এই তো এখানে একটা পাঠার বাচ্চা দেখতে পাচ্ছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইজান, কোত্থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। চোদ্দ মাথা কান্দাইল।
চোদ্দ মাথা। এখন কি চোদ্দ মাথাই নাকি?
না, ওটা বাড়ি চোদ্দ মাথা, ঠিকানাই।
ঠিকানা? ও আচ্ছা আচ্ছা। এটা কি বাচ্চা?
এটা তোতা।
পাঠার বাচ্চা না?
হ্যাঁ, এটা ঈদের রোজার ঈদের তিন দিন আগে বিয়ে হয়েছে।
বয়স কতদিন এটা? তার তাহলে কতদিন হচ্ছে?
তা তো ছয় সাত মাস হয়ে গেছিল মনে হয়, সাত আট মাস।
ছয় সাত মাস না? কত দাম রাখতেছেন? চাচ্ছেন কত?
এখনো দাম আসে নাই।
আপনি চাচ্ছেন কত?
আমি তো চল্লিশের অফার চাচ্ছি, বুঝতে পারছেন?
আরে গরুর দাম চায়েন না, একটু কম সম করে চান। গরুর দাম চাইলে লাভ হইব?
এখন বাজার কিরকম হবে না আমরা তো জানি না ভাই।
ভাই ভালো আছেন? কোন জায়গা? নীলফামারী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কথা কই আমি আপনার লগে কথা কমু, দাঁড়ান এক মিনিট।
এর বাজার কিরকম হবে আমরা তো জানি না দাদা।
দামটা বলছে কেমন?
না, বাল এখনো লাগে নাই।
এখনো বলে নাই।
না না না।
একটু কমায় সময় চান, বেশি চায়েন না, তাহলে বেচা হয়ে যাবো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে পাঠার একটা বাচ্চা, ক্রস বিটারের একটা বাচ্চা। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ দুটো নিছেন না?
এই দুটো দিলাম পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা কি বাচ্চা?
দুটায় হাইলোর বাচ্চা, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা না?
জি
ওটা সহ না?
হ্যাঁ, এটা সব দুটাই, দুটো একসাথে
কত দাম নিছে?
পঁয়ত্রিশ হাজার টাকা নিচ্ছে ভাই।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ চাইছিল কত?
জি, চাইছিল তো পাঁচপান্ন হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা। ভালো ছাগল, ভালো মাল ছাগল।
পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া। কি অবস্থা? দর্শক ভাইয়ের সাথে একটু কথা হলো। আসসালামু আলাইকুম ভাই, কোত্থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। আমরা আসছি নীলফামারী থেকে।
নীলফামারী।
জি, অনেক দূর থেকে এই ছাগল নেওয়ার জন্য আসছি।
অনেক দূর থেকে। জানলেন কিভাবে হাটের ঠিকানা? হাটের ঠিকানা জানলেন কিভাবে?
আপনার তো আপনার ছবি দেখতাম, ভিডিও দেখতাম, দেখে দেখছি দুইটা বাচ্চা দিছি, দুইটা পঁয়ত্রিশ হাজার টাকা, ভালো মানের খরচ।
বাচ্চা নিছেন কি? কতদিন নিলেন ওই দুটা? ও আচ্ছা আচ্ছা, যাক দুইটা বাচ্চা নিয়ে পালেন, এমনিতে কোনো সমস্যা নাই তো?
জি না, এমনি কোনো সমস্যা নেই। আর
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বাড়িতে আরো আছে?
আরো আছে চারটে ছাগল আমার, হ্যাঁ তোতাপুরি ছাগল আছে ইনশাল্লাহ।
আরো আছে না? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন ইনশাল্লাহ। এই কি অবস্থা ভাইয়া?
ভাই ভালো অবস্থা।
কি আজকে মনটা খারাপ কে?
মন ভাই মাল মাল আজকে বিক্রি হচ্ছে কম ভাই।
তাই?
হ্যাঁ ভাই।
এগুলো কি বাচ্চা?
এ ভাই দেশাল, এটা দেশাল হরিয়ান, দেশাল হরিয়ান, এ সব হরিয়ান।
ক্রসের বাচ্চা না? এটা কি? এটা এটা ক্রস?
হ্যাঁ হ্যাঁ কস
সব ক্রস, সব ক্রস। হরিয়ান মরিয়ান বুঝি না, সব ক্রস।
কস, হ্যাঁ হরিয়ান হরিয়ান।
হ্যাঁ সব, হ্যাঁ ওটা ক্রস, হরিয়ানের ক্রসের। আর এগুলা অজাতের ক্রস। আচ্ছা, এই বাচ্চাটা কত দাম বলতেছেন এটা?
এটা এটার দাম বলতেছি বারো হাজার।
হ্যাঁ, বারো হাজার।
হ্যাঁ
বারো হাজার। আর এই যে লালটা
লালটান এগারো হাজার।
তেরো হাজার।
হ্যাঁ খাসি, ওটাও খাসি।
কি বাচ্চা, খাসি না পাঠি? আর এই যে এটা, এটাও খাসি। কত এটা?
হ্যাঁ এটা আট হাজার।
আট হাজার।
হ্যাঁ এটা এগারো হাজার।
আর এই যে এটা এগারো হাজার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সব মিলে কি অবস্থা?
খুব ভালো অবস্থা।
ভালো অবস্থা।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এই যে এখানে একটা বাচ্চা দেখছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেক সুন্দর একটা বাচ্চা নিয়ে দাঁড়া আছেন, কি বাচ্চা এটা?
এটা হচ্ছে বিটলের পাঠির বাচ্চা,
আচ্ছা, বয়স কতদিন হবে এটা?
এই পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস হবে না? কেমন কি দাম চাচ্ছেন?
দাম যাচ্ছিলাম বিশ হাজার টাকা।
বিশ হাজার। কত বলছে কিছু
এখনো মানে তেমন ইয়া বলে নাই, তবে
বলে নাই না?
দাম চাচ্ছেন বিশ হাজার না?
জি।
আচ্ছা ঠিক আছে, দেখেন কেবল আসলেন তো?
জি,
কেবল আসলো ভাই। এই হাটের ঠিকানাটা বলেন তো।
হয়বতপুর বাজার, নাটোর সদর, নাটোর।
আহ আচ্ছা, প্রতি সপ্তাহে কি বার এটা বসে হাটটা?
প্রতি রবিবার।
রবিবার।
হ্যাঁ, ফোন। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি। শীতের সকাল একবারে পরিপাট দেখেন।
জি জি।
আহ কয়টা বাচ্চা নিয়ে আসছেন আজকে?
আমি চারটা বাচ্চা নিয়ে আসছি।
এই চারটা বাচ্চা না?
জি জি।
ছোট ছোট বাচ্চা, সুন্দর বাচ্চা।
হ্যাঁ,
এই বাচ্চাগুলো কি বাচ্চা, মেয়ে বাচ্চা না?
এই দুইটা খাসি আর এই দুইটা পাঁঠির বাচ্চা। এই দুইটা পাঁঠি,
এই দুটা?
পাঁঠি, এই দুইটা খাসির বাচ্চা, এই দুইটা খাসি।
আচ্ছা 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 আচ্ছা, এই জোড়া বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন বা বলতেছে কেমন?
এই জোড়া চাচ্ছে আঠারো হাজার।
জোড়া আঠারো, আঠারো হাজার টাকা জোড়া চাচ্ছেন।
জি।
আর এই যে জোড়া,
এই জোড়া যাচ্ছে বাইশ হাজার।
এই জোড়া বাইশ হাজার।
জি
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন, এটা চাওয়া দাম, চাওয়া দাম আপনার?
জি, চাওয়া দাম, চাওয়া দাম বলছে।
এমনি দামটা বলছে কেমন বলছে?
এই জোড়া বলছে চোদ্দ, আর এই জোড়া বলছে পনেরো।
হ্যাঁ, পনেরো না?
জি।
আচ্ছা, সব মিলায় তাহলে কি অবস্থা বাজারের পরিস্থিতি বলেন?
বাজার পরিস্থিতি তেমন ভালো না, নরমই কম বাজার। হ্যাঁ, আমদানি আছে, আমদানিও না, আমদানিও কম তো, অগ্রাণ মাস।
তাই আমদানি কেমন এই হাটে?
আমরা জি জি
নানা ছাগল ধরা ভালো ভালো আছে, তোতাপুরি পাঠা আছে, তোতাপুরি পাঠা আছে, চাইলে ইচ্ছা করলে আসতে পারেন। এক হাজার টাকা, পাঁচশো টাকা বিট করে।
আচ্ছা, এখানে একটু কথা বলি ভাই। আসসালামু আলাইকুম।
সালাম ভাই।
কি বাচ্চা এটা আপনার?
এটা পাটি বাচ্চা ভাই।
পাটি বাচ্চা। বয়স কয়দিন হবে এটা?
এটা কত, আড়াই তিন মাস।
সাড়ে তিন মাস না?
জি।
বাচ্চাটার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি চোদ্দ।
চোদ্দ হাজার।
চোদ্দ হাজার।
বলছে কেমন?
বলা এখনো তেমন হয় না, লাগেনি তো।
তাও কত বলছে দামটা বলছে?
বারো।
বারো হাজার টাকা বলতেছে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন কি অবস্থা ভাই?
ভালো ভাই।
এ ধরে রাখেন, এত সুরাসুরি করতেছে কে?
আরে টাটকা বাচ্চা তো, খুব ছোট ছোট, মার দুধ খাইছে, পাওয়ার বেশি অনেক।
তাই কি বাচ্চা এগুলা?
হ্যাঁ, এটা পাঠি, এটা পাঠা, খাসি।
খাসি?
হ্যাঁ, খাসি পাঠি।
খাসি পাটি। জোড়া কত দাম চাচ্ছেন?
জোড়া দাম চাচ্ছি পঁচিশ হাজার।
জোড়া পঁচিশ হাজার চাচ্ছেন?
হ্যাঁ
হ্যাঁ, চাওয়া দাম পঁচিশ হাজার। আচ্ছা আচ্ছা, দামটা বলছে কিছু?
খুব ভালো বাচ্চা ভাই। হ্যাঁ, দাম বলতেছে তো সতেরো আঠারো।
কত বলছে? সতেরো আঠারো না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন আরেকটা বাচ্চা আছে, এটা দেখতেছি আমরা।
হ্যাঁ, আরেকটা পাঠা বাচ্চা আছে ওখানে, পাঠা বাচ্চা আছে,
পাঠার বাচ্চা আছে না? এটা কত চাচ্ছেন? এটা
ওটা আঠাশ হাজার টাকা দাম চাচ্ছি।
আঠাশ হাজার চাওয়া দাম।
ওটা বিশের
কত বলতেছে?
বিশের উপরে বলতেছে।
বিশের উপর বলতেছে না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আহ দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি এখানে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি।
কয়টা লিয়ার ছিলেন আজকে?
এই চার পিস নিয়েছিলাম।
চার পিস না?
জি।
এই দুটো কি বাচ্চা?
দুটা খাসি বাচ্চা।
দুটোই খাসির বাচ্চা না?
জি।
বয়স কতদিন হবে এগুলা?
দুটার বয়স আপনার দুই মাসের কয়েকদিন বেশি হবে।
দুই মাস দিন না? কত দাম চাচ্ছেন? একদম বাটা দাম বলেন তো।
দাম চাচ্ছি পঁয়ত্রিশ, দাম লাগছে সাতাশ আঠাশ।
এরকম জোড়া?
জি।
জোড়া, আচ্ছা আচ্ছা। আমরা বাচ্চা দুটা ভালো করে দেখাই একটু।
জোড়া জোড়া।
এই যে দেখেন দুইটাই, যারা খাসির বাচ্চা খুঁজছেন এরকম চলে আসতে পারে। ঠিক আছে ভাই, ভালো থাকেন।
ঠিক আছে, ওয়ালাইকুম সালাম ভাই।
আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথা থেকে আসছেন আপনি?
আলহামদুলিল্লাহ। গোকুলনগর থেকে।
আপনার বাড়ির বাচ্চা নাকি এটা? এটা একটু ধরেন তো, হাতে ধরেন সামনে। কি বাচ্চা এটা?
খাসি বাচ্চা।
খাসি। বয়স কতদিন হবে?
পঁয়ষট্টি দিন।
পঁয়ষট্টি। কত দাম চাচ্ছেন? একদম ছোট করে বলবেন।
আঠারো হাজার চাচ্ছি।
আঠারো হাজার বলতেছেন?
চাচ্ছি।
চাচ্ছেন। কত বলছে?
পনেরো বলছে।
হ্যাঁ, সত্য তো?
পনেরো বলছে।
দেখি। ও না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাক। এটা কি বাচ্চা? এটা এটা মেয়ে বাচ্চা না? জোড়া। এটা এটারই বাচ্চা কি না আলাদা? এটা আরই বাচ্চা না? আরই বাচ্চা। আট দাঁত না? আট দাঁতের। ভাইজান কোথা থেকে আসছেন? একটু একটু দেন, কোথা থেকে আসছেন?
সিরাজগঞ্জ থেকে আসছে।
সিরাজগঞ্জ, অনেক দূরে থেকে আসছেন। কয়টার সময় আসছেন?
এই তো এইমাত্র আসলাম।
এটা বাড়িরই আপনার না? বাড়িরই। দুটা কত দাম চাচ্ছেন?
সত্তর হাজার।
সত্তর হাজার জোড়া। মানে এটা মেয়ে বাচ্চা তো না? বয়স কতদিন হবে?
ছয় মাসের কাছাকাছি।
ছয় মাস না? দেখি, ছয় মাস। দেখেন। আচ্ছা আচ্ছা, ক্রসের পাইছে একটু। দামটা বলছে কেউ? এখনো বলে নাই না? আচ্ছা, কম সম চায়া দিয়ে দেন। হুম, কম কম চান দিয়ে দেন। দিছি তো, দাম চাইছে ভাই, কইছি তো ভাই চাইছে সত্তর। একটা গরু, আস্তা গরু, দুই একটা দাম দেখলে বুঝবে, আইডিয়া বুঝবে। হ্যাঁ, আইডিয়া। ঠিক আছে, ঠিক আছে। দেখেন দর্শক, এই ধরনের ছাগল এবং বাচ্চা নিতে হইলে এই hoybotpur হাটে চলে আসতে হবে। দেখেন সকাল সকাল
খাসি বাচ্চা, খুব ভালো বাচ্চা। হ্যাঁ, খাসি বাচ্চা।
খাসির বাচ্চা। বয়স কতদিন হবে এটা?
বয়স কত? ওই আট মাস, আট নয় মাস।
আট মাস না? আট নয়। আপনার বাড়ির কিনা না?
হ্যাঁ, আমার কি না
কিনা। আচ্ছা আচ্ছা। কত দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি সতেরো হাজার।
সত্তর হাজার। একটা বাচ্চা কিনতে গেলে তো বিশ হাজার টাকা লাগে মিনিমাম।
বাচ্চার দাম বেশি, কিন্তু বড়টার দাম কম।
হ্যাঁ, ষোলো হাজার বিশ হাজার কম না?
বড়টার দাম কম।
না, এটা মোটামুটি দামটা বলতেছে কেমন?
বাচ্চাটা খুব ভালো বাচ্চা। দাম বলছে পনেরো, দাম বলেছে পনেরো।
পনেরো বলতেছে আরো। আচ্ছা, এই যে খাসিটা দেখেন, এইরকম খাসি যদি নিতে চান এই হাটে চলে আসতে হবে।
বাচ্চা ভালো।
এই বছর না, পরের বছর এটা, হ্যাঁ এটা পরের বছর কুরবানির জন্য ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, পরের বছর। হ্যাঁ, কুরবানি।
চাচা কি দেখলেন?
বাট আছে নাকি?
বাটা আছে নাকি? বাটা বাচ্চা বয়স কতদিন?
বাচ্চা, বাচ্চা দুই দাঁত হয়েছে।
দুই দাঁতে না? এই ভাইয়ের তো না? ভাই কোথা থেকে আসছেন?
আমরা আছি বড় বাড়ি থেকে, লালমনিরহাট।
বড় ও লালমনিরহাট না?
লালমনিরহাট।
কয়টা নিয়ে আসছেন? একটু এটা একটু এখানে
এটা একটাই নিয়ে আসছিলাম।
এই একটা নিয়ে আসছেন?
জি।
অনেক দূর থেকে তো আসছেন আপনি।
হ্যাঁ, অনেক দূর থেকে নিয়ে আসছি।
কয় দাঁতের এটা?
দুই দাঁত।
দুই দাঁত না? গাপ টাপ করানো ছিল
হ্যাঁ, দাম বলতেছে।
না? গাপ গাপ গাব আছে কি?
হ্যাঁ, গাব আছে।
কতদিনের গাব আছে?
দুই মাস।
আচ্ছা, ওইটা দুই মাস, ওইটা ধরা যায় না। আচ্ছা, কেমন দাম বলতেছে বা আপনি চাচ্ছেন কত?
সতেরো ষোলো এরকম দাম বলতেছে।
ষোলো এরকম দাম। আপনি চাচ্ছেন কত?
আমি দাম চাচ্ছি আঠাইশ হাজার টাকা।
অনেক ডিফারেন্স তো ভাই।
হ্যাঁ, অনেক ডিফারেন্স।
আইডিয়া তো নিয়ে নিছেন?
নিয়ে তো নিচ্ছি।
হ্যাঁ, তারপর কেমন দাম হলে ছাড়তে পারেন একটা আইডিয়া?
বিশ প্লাস হলে বিক্রি করব।
আচ্ছা ঠিক আছে, দেখেন।
আচ্ছা,
আপনার বাড়ির না?
জি।
আচ্ছা ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
পরিচয় দেবেন, কোথা থেকে আসছেন?
আমি আসছি বনপাড়া থেকে।
বনপাড়া থেকে না?
জি।
ছাগল কেনার জন্য না আপনি দেখার জন্য?
একটা ছাগল দেখার জন্য আসছি, কেনার জন্য। এতে এখনো পছন্দ হয় নাই, এটাই আর কি দেখা হচ্ছে।
দেখা হচ্ছে না?
ছাগলটা পছন্দ, দেখি দাম দরে যদি হয় ইনশাল্লাহ নিবো আর কি।
আচ্ছা ঠিক আছে, দেখেন সুন্দর একটা ছাগল ভাই, কিন্তু বাইরে আমি চিনি, বাইরের বাসার ছাগল তাই না ভাই?
হ্যাঁ ভাই, আমার বাসা।
কি অবস্থা, কয় দাঁতের ছাগল এটা? একটু আমি কথা কই।
দুইটা দুইটা দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত? দুই দাঁত। গাবটাব আছে?
গাব নাই।
গাব নাই না?
না।
আচ্ছা গাব নাই। ছাগলটা কেমন দাম চাইতেছেন বা কেমন হলে বিক্রি করে দিবেন একটু শুনি আমরা।
পঁচিশ চাচ্ছিলাম, বিশের একটু উপরে হলে বেচতাম।
মানে বিশের নিচে বলতেছে?
বিশের নিচে বলে দেখি তো দেই না।
ও বিশের নিচে বলে দেখি দেয় না, বিশের উপরে হলে দিয়ে দিবেন নাকি?
এরকমই চিন্তা ভাবনা ছিল।
আচ্ছা আচ্ছা, দেখি আমরা একটু ভালো করে দেখাই। ঠিক আছে ভাই, বাড়িতে আরো আছে ছাগল?
না, একটাই আমার।
একটাই ছিল। আরে দেন চাচা।
আমাকে দেখা ছাগল, আমাকে দেখা, আমাকে দেখা ছাগল।
হ্যাঁ আমরা দেখা এতজন দল লইব, দেহ মাছ কি দেহে?
দুধ, এই দুধ না টানবো,
এল্লা দুধ বাড়ে না, না এল্লা দুধ
ওই যে টানছে দুই তিন জনে, টিপ দিলে বাড়াইবো।
দুধ তো বারো হিরে না, এল্লা বাড়ি
দুই বাটি দেন, দুই বাটি দেন।
হ্যাঁ, ওই যে টানতে আছে, আনছি পরে কয়জনে টানছে।
দুধ আছে, ঠিক আছে।
হুম, কি চেক করলো উনি?
ওই বাদ দেখলো আমার দাম দর হয়েছে তেরো হাজার টাকা উনি বলছে, আমি কইছি খালি লেখানি টাকাটা দিতে, ওই আমার লেখানি টাকাটা এইটুকু।
ও আচ্ছা আচ্ছা, তেরো হাজার না?
হ্যাঁ,
গাপটা আছে?
গাব আছে, দুই মাস চলছে গাব।
ঠিক আছে চাচা, চাচারে দেখে রাখেন, চাচারে প্রতি আড়াইলে আড়াই পাইবেন আপনারা। দর্শক হাটে এখানে একটা ছাগল দেখতে পাচ্ছি, দেখি চাচার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমার বাসা বনপাড়া মাঝগ্রাম।
বনপাড়া মাঝগ্রাম না?
হ্যাঁ
হাতে একটা ছাগল দেখি, এটা কি আপনার বাসার?
হ্যাঁ, বাসার বাড়ির।
বাড়ির না? কয় দাঁতের ছাগল এটা?
চার দাঁত।
চার দাঁতের না?
হ্যাঁ হ্যাঁ, গাব আছে, দুই মাস আট দিন।
চার দাঁতের। গাব আছে কি বর্তমানে? কতদিনের গাব আছে? দুই মাস আট দিন না?
জি,
বিট করাচ্ছেন তোতাপুরি দিয়ে না?
তোতাপুরি।
তোতাপুরি না? আচ্ছা আচ্ছা, কয় টাকা দাম চাচ্ছেন বা দাম বলতেছে কেমন?
দাম চাচ্ছি ছাব্বিশ হাজার, আঠাশ আঠারো হাজার পর্যন্ত দাম লাগে আর কি।
আঠারো হাজার।
জি
দাম সীমিত ইয়ার মধ্যে থাকেন, হ্যাঁ, বেশি ডিফারেন্স করলে বেচা কিনা হবে না।
হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে, কোনো সমস্যা নাই।
সব ঠিক আছে না? না কালারটা ভালো আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, তোতাপুরি যে।
ঠিক আছে, দেখেন আইডিয়া তো হয়ে গেছে, আইডিয়া হয়েছে।
জি,
কেমন দাম হলে বেচবেন একটা শুনি আমরা, তাও আইডিয়া তো আপনি একটা নিছেন, এরকম হলে বেশি দিবেন না?
এই বিশ একুশ হলে বিক্রি করি।
এই যে এরকম দাম দর করে কিনতে হবে। হ্যাঁ ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
দুধ আছে নি? হুম। আহ দর্শক হয়বতপুর হাটে এখানে আরেকটা ছাগল দেখতে পাচ্ছি। ছাগল দেখেছে, বাসার ছাগল তো না?
জি, আমার পালা ছাগল,
আহ ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা বনপাড়া বাইপাস।
বনপাড়া বাইপাস না? কয় দাঁতের ছাগল এটা?
এটা আসলে কয় দাঁত আমি তো এগুলো বুঝি না ভাই।
এগুলো জানেন না না?
না।
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের উনি জানে না। গাবটা বাস এটা জানেন?
জি, চার মাসের গাব।
চার মাসের গাব না?
জি
চার মাস, চার মাসের শিওর?
জি,
হ্যাঁ শিওর কি?
এটা বড় ছাগল তো বোঝা যাচ্ছে না।
কেমন কি দাম চাচ্ছেন বা বলতেছে কেমন?
আমি তো দাম চাচ্ছি আপনার পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছি।
পঁচিশ হাজার চাচ্ছেন। দামটা বলছে কিছু কেমন
দাম বলতেছে বিশ হাজার দাম বলছে।
বলতেছে না? আচ্ছা দেখেন ছাগলটা দেখেন, একটু দেখাই আমি। আর এই যে এটা ছোটটা
ছোটটা ছয় হাজার টাকা দাম বলতেছে।
ছয় হাজার টাকা বলতেছে না?
বলতেছে।
আপনি চাচ্ছেন কত ছোটটা?
আমি সাড়ে ছয় হবে এটা বিক্রি করব।
সাড়ে ছয় হলে বিক্রি করে দিবেন।
জি
এই যে সাড়ে ছয় হাজার টাকা হলে ভাই বিক্রি করে দিবে। এটা কি বাড়িতে বাচ্চা টাচ্চা পাইছিলেন এর আগে?
জি, একটা পাইছি।
কত টাকা বিক্রি করছিলেন এটা?
এটা বিক্রি করি, এটা বাড়িতে আছে।
বাড়িতে আছে না?
জি, বাড়িতে।
ঠিক আছে, ভালো থাকবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।
দর্শক এখানে মনে হচ্ছে খাসি, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন আহ খাসি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, ভালোই আছি।
ঠান্ডার মধ্যে, হ্যাঁ সকালটা কিন্তু প্রচুর ঠান্ডা ছিল, এখন রোদ চলে আসছে, অনেকটু গরম লাগবো। খাসি নাকি এগুলা?
হ্যাঁ, দুইটাই খাসি।
দুটো খাসি যাচ্ছে?
হ্যাঁ, যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, জোড়া খাসি কেমন দাম চাচ্ছেন?
চাচ্ছি জোড়া পঁয়ত্রিশ।
জোড়া পঁয়ত্রিশ না? জোড়া পঁয়ত্রিশ চাচ্ছে। দেখেন দামটা বলছে কিছু, কেমন দাম বলতেছে
বলতেছে তিরিশ।
জোড়া?
সত্যি তো বুঝেন কিন্তু। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখেন কি অবস্থা।
আচ্ছা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
ছাগলটা কয় দাঁতের ছাগল?
দাঁত সারা হয়ে গেছে।
দাঁত ছাড়া একটু এদিক ঘুরান তো দেখি, মুখটা দেখায়।
হ্যাঁ
এই যে দাঁত ছাড়া কষের একটা ছাগল। গাবটা আছে জানেন কিছু? গাব আছে?
হ্যাঁ, না গাব নাই, গাব নাই।
গাব নাই না? গাব নাই। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার। দামটা বলছে কিছু?
ওই তো পনেরো ষোলো কইছে হইতেছে।
পনেরো ষোলো হাজার টাকা বলতেছে না? আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন পনেরো ষোলো হাজার টাকা দাম বলতেছে। ঠিক আছে দেখেন। এই যে আমার মনে হইতেছে আজকে বাজারের সবচেয়ে বড় একটা বাচ্চা। ভাই এর এই অত্যাচারটা কেড়ে দিলেন আপনি?
হ্যাঁ
এর এই অত্যাচারটা কেড়ে দিলেন সকাল সকাল নিয়ে এসে।
হ্যাঁ, অত্যাচারটা দিলাম, বুঝতে পারি নাই যে বাজার এতটা কম।
বয়স কতদিন এই বাচ্চাটার? বয়স কতদিন?
তিন মাস।
তিন মাস।
বাজার ভালো না ভাই? হ্যাঁ ভালো আছি।
আ বাজার ভালো না?
বাজার ভালো না।
কি লয়েছেন এটা আপনি? বাজার ভালো না বুঝাইতেছেন?
হ্যাঁ, পাটির বাচ্চা।
বাচ্চা বয়স কতদিন?
হ্যাঁ, তিন মাস, সাড়ে তিন মাস।
তিন মাস হবে কি এটার?
হ্যাঁ হ্যাঁ,
এত ছোট বাচ্চা না, তিন মাস হয় তাই? আচ্ছা যাই হোক, এই টেম্পু, এটার নাম হচ্ছে টেম্পু দিছি আমি।
টেম্পু পাড়ি।
খাসি না পাড়ি? পেটও কিন্তু প্রচুর কিরমিরি, বুঝছেন?
হ্যাঁ,
আ তিন মাসের গাব আছে? হায় হায়, করছে কি? কত দাম চাইতেছেন?
দাম যেতেছি পাঁচ হাজার টাকা।
কত?
পাঁচ হাজার।
পাঁচ হাজার। পাঁচ হাজার টাকা দাম চাইতেছে। দাম বলছে কত?
দাম বলছে পনেরোশো থেকে শুরু করে তিন হাজার।
পনেরোশো টাকা, তিন হাজার কই এলাইছে অলরেডি?
হ্যাঁ
কয় কি? এই যে দেখেন, তবে একটু বড় হইলে লওয়ার দরকার ছিল, অনেক ছোট তো।
হ্যাঁ, ঘুরাই নিয়ে যাবো এখন, ঘুরাই নিয়ে যাবো,
হ্যাঁ হ্যাঁ, এটা ভুল করছেন আপনি, ঘুরাই লয়ে যান গা, ঠিক আছে।
আর একটু বড় হতে হবে।
তো দর্শক দর্শক তো আজকের মতো এই হাটের ভিডিও থেকে বিদায় নিব। পরবর্তী সপ্তাহে কি ভিডিও পাচ্ছেন অবশ্যই আমাদের সাথে থাকুন।